এই যে একটুখানি লাকড়ি আছে, হ্যাঁ, এই যে একটুখানি লাকড়ি, এইটুকু লাকড়ি দিয়ে কিন্তু আপনি মোটামুটি আপনার হচ্ছে যে ভাত এবং তরকারি রান্না করে ফেলতে পারবেন।
এইটুকু লাকড়িতে একবেলা রান্না হয়ে যাবে?
এইটুকু লাকড়ি দিয়ে একবেলা রান্না হয়ে যাবে ইনশাল্লাহ।
কি বলেন ভাই?
জি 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 জি,
ভাই এগুলা কি সব বাসাবাড়ির জন্যে?
সব বাসা বাড়ির জন্য। জি
দেখেন ওরে বাবার বাবা, মানে কি পরিমাণ আগুন জ্বলতেছে দেখেন।
জি
আচ্ছা, এই ডাবল চুলা তাই তো?
জি, এটা হচ্ছে ডাবল বার্নারের চুলা। জি, ডাবল চুলা, এটা সিঙ্গেল চুলা।
আর এটা সিঙ্গেল চুলা, আর এটা
এটাকে আমরা হচ্ছে যে সেমি কমার্শিয়াল চুলা বলি আর কি।
সেমি কমার্শিয়াল চুলা।
এটা আপনি বাসা বাড়িতেও ইউজ করতে পারবেন, যাদের অনেকের ছোট রেস্টুরেন্ট আছে, ছোট হোটেল থাকে, অনেকের চায়ের দোকান থাকে, তারা এটা ইউজ করতে পারবে। এগুলো হচ্ছে যে হোটেলের জন্য, রেস্টুরেন্টের জন্য, ফ্যাক্টরির জন্য। যেমন ধরেন মিষ্টির দোকান যারা আছে ওরা ইউজ করে, চানাচুরের ফ্যাক্টরি, ফুচকার ফ্যাক্টরি, ওষুধের ফ্যাক্টরি, তাদের জন্য মূলত হচ্ছে এই চুলা। বড় বড় রেস্টুরেন্টগুলো, হ্যাঁ, বড় বড় রেস্টুরেন্টগুলো এই চুলাগুলো ইউজ করে।
এই বড় বড় চুলাগুলো তাই তো? এসএস এর চুলা, মানে জং মরিচা ধরার কি সম্ভাবনা আছে?
জি, এসএসের চুলা, কোনো সম্ভাবনা নাই, ভেজায় রাখলেও ধরবে না।
আচ্ছা আচ্ছা
গ্রামের চুলায় দাউ দাউ করে জ্বলবে না, তার কারণ হচ্ছে চুলার ভিতরে কিন্তু আপনার অক্সিজেন পায় না, না পাওয়ার কারণে দেখবেন যে ধোঁয়া হয়, কালি হয়।
আচ্ছা
আবার আপনার হচ্ছে সেই ধোঁয়া এবং কালিতে থাকে আপনার কার্বন মনোঅক্সাইড, সেই কার্বন মনোঅক্সাইডে আপনার থাকে হচ্ছে আপনার হাঁপানি, শ্বাসকষ্ট এবং ক্যান্সারের জীবাণু পর্যন্ত থাকে।
আচ্ছা
লিথিয়াম আয়ন ব্যাটারি, এটা উন্নত মানের একটি লিথিয়াম আয়ন ব্যাটারি। এই ব্যাটারি দিয়ে কিন্তু আপনি হচ্ছে যে চার্জ করতে পারবেন, সরি, এই যে চুলা কিন্তু আপনি জ্বালাতে পারবেন, এবং ব্যাটারিতে আপনার হচ্ছে রিচার্জেবল ব্যাটারি এটা।
আচ্ছা। আরে ভাই, এত লাকড়ি দিয়ে কি হবে ভাই?
বা এই লাকড়িগুলোতে আমরা হচ্ছে চুলা জ্বালাবো, চুলা রান্না বান্না হবে, লাকড়ি দিয়ে চুলা জ্বালাবো।
লাকড়ি দিয়ে চুলা জ্বালাবেন? আচ্ছা, এই লাকড়ির চুলায় নাকি খরচ ভাই অনেক কম,
অনেক খরচ কম ভাই, এটাকে আমরা বলি সাশ্রয়ী চুলা, একদম ম্যাজিক চুলা ভাই, ম্যাজিকের মতো জ্বলবে কিন্তু কোনো রকমের খরচ হবে না, একদমই অল্প খরচ হবে।
সাশ্রয়ী চুলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাসা বাড়িতে একটা সিলিন্ডার লাগে বা দুইটা সিলিন্ডার লাগে, যেমন খরচ হয় 2 থেকে 3 হাজার টাকা।
জি অবশ্যই,
মানে আপনাদের এই চুলায় কীরকম খরচ হতে পারে?
অন্তত আপনার হচ্ছে 80% কম খরচ হবে, অন্তত 80% কম খরচ হবে। অর্থাৎ যদি 2000 যদি ওইখানে হয়, আমাদের এখানে হবে আপনার হচ্ছে যে 250 থেকে 300, 200-300 টাকার মতো খরচ হবে।
তার মানে কত হচ্ছে? যেখানে 2000 টাকা খরচ হইতো, সেখানে আপনাদের এই চুলা ব্যবহার করলে মানে খরচ হবে মাত্র 200 টাকা, 200-300 টাকা।
জি, 200-300 টাকা। জি জি, সর্বোচ্চ।
আচ্ছা আচ্ছা, তো চুলাগুলো দেখি ভাই।
জি অবশ্যই, চলেন আমরা ভেতরে যাই আমরা।
এই যে এত বড় বড় চুলা দেখা যাচ্ছে, এগুলা তো ভাই বাসা বাড়িতে ব্যবহার করা যাবে না।
জি জি জি, না, এগুলো হচ্ছে যে হোটেলের জন্য, রেস্টুরেন্টের জন্য, ফ্যাক্টরির জন্য। যেমন ধরেন মিষ্টির দোকান যারা আছে ওরা ইউজ করে, চানাচুরের ফ্যাক্টরি, ফুচকার ফ্যাক্টরি, ওষুধের ফ্যাক্টরি, তাদের জন্য মূলত হচ্ছে এই চুলা। বড় বড় রেস্টুরেন্টগুলো, হ্যাঁ, বড় বড় রেস্টুরেন্টগুলো এই চুলাগুলো ইউজ করে।
এই বড় বড় চুলাগুলো তাই তো? আচ্ছা, এই চুলাগুলো হচ্ছে বিভিন্ন কারখানার জন্যে। আচ্ছা, বাসা বাড়ির জন্য মানে কি আছে?
জি, কারখানার জন্য। আর বাসাবাড়ির জন্য আমাদের অনেক চুলা আছে, চলেন ফ্যাক্টরির ভিতরে সবই বাসাবাড়ির জন্য চুলা,
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে ফ্যাক্টরির ভেতরে কিন্তু চলে আসলাম দর্শক। এইখানে দেখেন ওনাদের কিন্তু, ও রে ভাই, মানে এই সব কি চুলা?
সবই চুলা ভাই, সব চুলা।
দেখেন সব কিছু কিন্তু চুলা, দেখেন এগুলো রেডি হচ্ছে।
এগুলো রেডি হচ্ছে। জি, রেডি হচ্ছে। জি
আর এইখানে কিন্তু দেখেন এই যে দাউ দাউ করে আগুন জ্বলতেছে।
জি,
ভাই এগুলা কি সব বাসা বাড়ির জন্যে?
সব বাসাবাড়ির জন্য। জি
দেখেন ওরে বাবার বাবা, মানে কি পরিমাণ আগুন জ্বলতেছে দেখেন।
জি
আচ্ছা, এই ডাবল চুলা তাই তো?
জি, এটা হচ্ছে ডাবল বার্নারের চুলা। জি, ডাবল চুলা, এটা সিঙ্গেল চুলা।
আর এটা সিঙ্গেল চুলা, আর এটা
এটাকে আমরা হচ্ছে যে সেমি কমার্শিয়াল চুলা বলি আর কি।
সেমি কমার্শিয়াল চুলা।
এটা আপনি বাসা বাড়িতেও ইউজ করতে পারবেন, যাদের অনেকের ছোট রেস্টুরেন্ট আছে, ছোট হোটেল থাকে, অনেকের অনেকের চায়ের দোকান থাকে, তারা এটা ইউজ করতে পারবে।
আচ্ছা, তারা কিন্তু এটা ইউজ করতে পারবেন। দেখেন দর্শক। আচ্ছা ভাই, এটা কি ফ্ল্যাট বাসায় ব্যবহার করা যাবে?
হ্যাঁ, ফ্ল্যাট বাসায় ব্যবহার করা যাবে। এটা যেমন উন্নত মানের এসএস স্টিলের তৈরি, কখনো ধরেন মরিচা ধরবে না। ফ্ল্যাটে সবাই একটু চাই যেন দেখতে সুন্দর লাগে, সেজন্য কিন্তু আমরা এখানে এসএস ইউজ করেছি।
আচ্ছা আচ্ছা, এসএস এর চুলা, মানে জং মরিচা ধরার কি সম্ভাবনা আছে?
জি, এসএস এর চুলা, কোনো সম্ভাবনা নাই, ভেজায় রাখলেও ধরবে না।
আচ্ছা আচ্ছা, তাহলে কি পরিমাণ মানে খরচ কম হবে, কি পরিমাণ লাকড়ি লাগবে যদি আমাদের একটু দেখাতেন,
ভাই। এই যে আপনার ধরেন 7-8 টুকরা লাকড়ি দিয়ে, হ্যাঁ এই যে আমি দেখাচ্ছি, এই যে ধরেন এই যে একটুখানি লাকড়ি আছে, হ্যাঁ এই যে একটুখানি লাকড়ি, এইটুকু লাকড়ি দিয়ে কিন্তু আপনি মোটামুটি আপনার হচ্ছে যে ভাত এবং তরকারি রান্না করে ফেলতে পারবেন।
একটু দেখান। এইটুকু লাকড়িতে একবেলা রান্না হয়ে যাবে?
এইটুকু লাকড়ি দিয়ে একবেলা রান্না হয়ে যাবে ইনশাল্লাহ।
কি বলেন ভাই?
জি জি জি
আচ্ছা, এই যে আপনারা যে মনে করেন যে এত সুন্দর চুলা জ্বলতেছে, আমাদের ওই গ্রামে যখন আমরা রান্না করি, আমাদের গ্রামেও তো ধরেন যে লাকড়ি চুলায় আমরা রান্না করি, কিন্তু এইরকম তো ধাউ ধাউ করে জ্বলে না।
জি জি জি। না, গ্রামের চুলায় দাউ দাউ করে জ্বলবে না, তার কারণ হচ্ছে চুলার ভিতরে কিন্তু আপনার অক্সিজেন পায় না, না পাওয়ার কারণে দেখবেন যে ধোঁয়া হয়, কালি হয়।
আচ্ছা
আবার আপনার হচ্ছে সেই ধোঁয়া এবং কালিতে থাকে আপনার কার্বন মনোঅক্সাইড, সেই কার্বন মনোঅক্সাইডে আপনার থাকে হচ্ছে আপনার হাঁপানি, শ্বাসকষ্ট এবং ক্যান্সারের জীবাণু পর্যন্ত থাকে।
আচ্ছা আচ্ছা,
দেখবেন আমাদের অনেক মায়েরা বোনেরা কিন্তু আপনার হচ্ছে যে ওই চুলায় রান্না করে আপনার হলো যে হাঁপানি, শ্বাসকষ্টে আপনার রোগে ভুগে।
হ্যাঁ,
আমাদের এই চুলায় কিন্তু আপনার এটা কিন্তু পরিবেশ বান্ধব এবং স্বাস্থ্যসম্মত চুলা, এটাতে কিন্তু ওই রকমের কোনো সমস্যা নাই, হাঁপানি হবে না, শ্বাসকষ্ট হবে না। অর্থাৎ
আচ্ছা, আমি যেটা আপনার কাছে জিজ্ঞেস করছি সেটা হচ্ছে যে আমাদের যে গ্রামে লাকড়ি চুলা ব্যবহার করি আমরা, সেগুলোতে তো এত সুন্দর আগুন জ্বলে না, আপনারটাই কোনো মানে কি জাদু আছে?
জি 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 আমারটাই জাদু আছে হচ্ছে আমারটা দেখেন একটা কুলিং ফ্যান আমরা ব্যবহার করেছি, কুলিং ফ্যান, এই যে জি, এটা হচ্ছে বিদ্যুতের মাধ্যমে চলে।
কুলিং ফ্যান,
জি জি, এটার মধ্যে হচ্ছে বিদ্যুৎ লাগবে।
এটার মধ্যে কারেন্ট লাগবে, মানে একটা ফ্যান দিয়ে চালানো হয়,
হ্যাঁ, একটা ফ্যান দিয়ে চালানো হয়, এই ফ্যানটা হচ্ছে ভিতরে প্রচুর পরিমাণে অক্সিজেন প্রেশারাইজ করে, আর অক্সিজেন,
কিন্তু ভাই এই ফ্যান চালাতে গেলে তো মানে কারেন্ট লাগবে।
হ্যাঁ অবশ্যই বিদ্যুৎ লাগবে, বিদ্যুৎ লাগবে। তবে হ্যাঁ, বিদ্যুতের খরচটা হবে খুবই কম, আপনার মাসে মাত্র হতে 5-6 টাকা থেকে 10 টাকার খরচের মধ্যে আপনি সারা মাস চালাইতে পারবেন। সারা মাস 5-6 টাকা বা সর্বোচ্চ ধরেন 10 টাকা, সর্বোচ্চ 10 টাকার মধ্যে
কয় টাকা? মানে কারেন্ট বিল আসবে সারা মাসে 10 টাকা?
সারা মাসে 10 টাকা কম আসবে, বেশি আসবে না, সারা মাসে 10 টাকা কম আসবে।
কি বলেন ভাই, তাহলে তো কোনো কারেন্ট বিলের চিন্তা নাই।
কারেন্ট বিল নাই। আপনি দেখেন যে অ্যাডাপ্টারটা আছে সেটা হচ্ছে 0.12 ভোল্টের, যারা ভোল্ট বোঝেন তারা বুঝবেন যে আপনার 0.12 ভোল্ট।
আচ্ছা দেখেন, এখানে কিন্তু একটা ফ্যান আছে, এই ফ্যানের মাধ্যমে কিন্তু আপনার অক্সিজেনটা দিয়ে আগুনটা ধাউ ধাউ করে জ্বলতেছে, এই কারণে আপনার গ্যাসের চুলার চাইতে বেশি পাওয়ারে জ্বলে।
জি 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 অবশ্যই।
আচ্ছা, কিন্তু ভাই এই যে ফ্যান, এটা তো কারেন্টে চলবে, এখন কারেন্ট চলে গেলে কি হবে
জি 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 জি, বিদ্যুতের মাধ্যমে চলবে। কারেন্ট চলে গেলে হচ্ছে আমরা ব্যাটারি দিয়ে থাকি, ব্যাটারি হচ্ছে যে আপনার সবাইকে ব্যাটারি দিয়ে দিব, আমরা ফ্রিতেই ব্যাটারি দিয়ে দিব তাদেরকে। ওই ব্যাটারি, হ্যাঁ অবশ্যই দেখানো যাবে, একটা ব্যাটারি দেন।
একটু দেখানো যাবে? দেখানো যাবে? আচ্ছা ভাই, প্রথমে দেখি যে এই ফ্যানটা যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে কি ঘটনা ঘটে একটু দেখি।
জি জি জি, যেমন আমি ধরেন এই ফ্যানটা বন্ধ করে দিলাম, হ্যাঁ, আগুনের যে ফোর্সটা আছে দেখবেন ফোর্সটা কমে যাবে, হ্যাঁ, আস্তে আস্তে আগুনের ফোর্সটা নিচে নেমে যাবে, দেখবেন অত ধাউ ধাউ করে কিন্তু আপনার আগুন জ্বলছে না।
এই ফ্যানটা বন্ধ। আচ্ছা দেখেন এখন কিন্তু ফ্যানের যে লাইনটা আছে সেটা কিন্তু অফ আছে, আর অফ করে দেওয়ার সাথে সাথেই লাকড়ি কিন্তু ঠিকই আছে, কিন্তু আপনার আগুনের পাওয়ারটা একেবারে কমে গেছে।
হ্যাঁ জি জি, আগুনের ফোর্স নেই। এই যে আমি আবার এটা দিয়ে দিই, দেখবেন আপনার হচ্ছে যে ধীরে ধীরে আগুনের ফোর্স বেড়ে যাবে, একটু খেয়াল করিয়েন।
আচ্ছা এখন কিন্তু আবার এখন কিন্তু ফ্যানের লাইনটা দিয়ে দেওয়া হয়েছে।
জি, আবার আগুনের ফোর্স বেড়ে যাচ্ছে। জি
এখন কিন্তু দেখেন ধীরে ধীরে আগুনের ফোর্সটা একেবারে বেড়ে যাচ্ছে।
জি,
ওরে এই দেখেন কিরকম ফোর্সটা বেড়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এক টুকরা লাকড়ি দিলে দেখেন এই যে কিভাবে হয়। আর এখানে কিন্তু দেখেন ওরে বাবার বাবা, এই যে দেখেন মাত্র এক পিস লাকড়ি দেওয়া হয়েছে, দেখেন কিভাবে জ্বলতেছে।
এই দেখেন, এই যে একটু লাকড়ি দিয়েছি কি পরিমাণ আপনার হচ্ছে। জি
ওরে চমৎকার। ভাই একটু ব্যাটারির বিষয়টা দেখতাম।
জি, এই যে আমি ব্যাটারিটা নিয়ে আসছি আপনাকে দেখানোর জন্য। এই যে দেখেন আমাদের লিথিয়াম আয়ন ব্যাটারি, এটা উন্নত মানের একটি লিথিয়াম আয়ন ব্যাটারি। এই ব্যাটারি দিয়ে কিন্তু আপনি হচ্ছে যে চার্জ করতে পারবেন, সরি এই যে চুলা কিন্তু আপনি জ্বালাতে পারবেন, এবং ব্যাটারিতে আপনার হচ্ছে রিচার্জেবল ব্যাটারি এটা।
আচ্ছা
এই ব্যাটারি আপনি বারবার চার্জ করে বারবার চালাইতে পারবেন।
ভাই দেখি তো ব্যাটারি দিয়ে কেমনে কি হয়।
যে এই যে আমি যেমন জি আমি এটা খুলে দিচ্ছি, এই যে চার্জার খুলে দিচ্ছি, হ্যাঁ, যেমন চার্জার খুলে দিচ্ছি, দেখবেন ধীরে ধীরে কিন্তু আপনার হচ্ছে যে এই যে নেমে যাচ্ছে, এই যে ধোঁয়া হয়ে যাচ্ছে।
এইটার ভিতরে দেখেন, এটার ভিতরে। আচ্ছা একটু দেখি ভাই, একটু সময় দিন, সময় দিন।
এখন আমি জি এই যে যেমন ব্যাটারি বন্ধ হয়ে গেছে, জি প্রায় নিভে যাচ্ছে, কিন্তু কালিও হচ্ছে, কিন্তু আমি যখন ব্যাটারিটা দিয়ে দিব এই যে আবার চালু হয়ে গেছে।
আচ্ছা একটু দিয়েন, সময় দিয়েন। দেখেন এখন কিন্তু দেখেন এই যে একবারে নিভে গেছে। আচ্ছা কালিও হচ্ছে,
হ্যাঁ, এবার কিন্তু আবার কিন্তু দাউ দাউ করে আগুন জ্বলতে শুরু করছে, ব্যাটারিতে চলতেছে।
এই দেখেন এখন কিন্তু ব্যাটারি দিয়ে চলতেছে।
জি,
এর মানে হচ্ছে কারেন্ট চলে গেলেও কিন্তু আপনার ব্যাটারি দিয়ে এটা চালাতে পারবেন।
দীর্ঘ সময় চালাতে পারবেন, কোনো সমস্যা নেই,
আচ্ছা আচ্ছা দেখেন, ও রে, তাহলে খুবই চমৎকার জিনিস।
খুবই চমৎকার। জি
আচ্ছা এইখানে তো এটা তো লোহার তৈরি, আর এগুলো হচ্ছে স্টিলের তৈরি, মানে এখানে তো নষ্ট হওয়ার কিছু নাই।
জি, এটা লোহার তৈরি, স্টিলের তৈরি। জি, নষ্ট হওয়ার কোনো কিছুই নাই ভাই।
কিন্তু ভাই এই যে ফ্যান আর হচ্ছে আপনার ব্যাটারি তো নষ্ট হতে পারে।
জি, হতে পারে যদি আমাদের চুলার কোনো পার্টস নষ্ট হয়, আমরা দিচ্ছি কিন্তু 6 মাসের গ্যারান্টি।
আচ্ছা
যদি কোনো কিছু নষ্ট হয় আমরা আমাদের নিজ খরচে গ্রাহককে আবার পাঠিয়ে দিব ইনশাআল্লাহ, অবশ্যই পাঠিয়ে দিব।
গ্রাহককে পাঠাই দিবেন। আচ্ছা এই ভিডিও দেখার মাধ্যমে যারা এই চুলাগুলো আপনাদের কাছ থেকে নিতে চাবে তারা ঢাকার বাইরে থেকে কিভাবে নিবে?
জি জি, শুধু ঢাকার বাইরে না, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় যদি আপনি অর্ডার করতে চান, আমাদের হচ্ছে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করলেই, কল করলেই কিন্তু আমাদের এখানে আমরা পাঠিয়ে দিব। আপনার নাম, নাম্বার, ঠিকানা দিলে আমরা পাঠিয়ে দিব। চুলা হাতে পাওয়ার পরে টাকা দিবেন। অর্থাৎ ঢাকার বাইরে এবং ঢাকা সহ যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি করে থাকি এবং ক্যাশ অন ডেলিভারি। কোনো চুলার টাকা দিতে হবে না, শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিবেন। ঢাকাতে হলে 100 টাকা, ঢাকার বাইরে হলে 200 টাকা। এই 100 এবং 200 টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনি সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাচ্ছেন।
আর আচ্ছা, আর যারা সরাসরি আপনার কারখানায় আসতে চায় তাদের জন্য ঠিকানাটা বলবেন।
জি, সরাসরি আমাদের কারখানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা সিটি হাউজিং, সিটি হাউজিংয়ের 9 নম্বর রোডের 18 নম্বর বাড়ি, এটি আমাদের অফিস। এই অফিসে এসে আপনি দেখে চুলা জ্বালিয়ে ভালো লাগলে তারপরে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, তাহলে ভাই দাম কি অনেক বেশি হবে?
জি না, দাম অনেক বেশি হবে না, খুবই সামান্য দাম। আপনার সাশ্রয়ী চুলা যেহেতু আপনি একবারই কিনবেন, একবারই ইনভেস্ট, এরপরে কিন্তু আর তেমন কোনো খরচ নাই। আমি বলছি যে এটা হচ্ছে যে সিঙ্গেল চুলা,
আচ্ছা, এই যে সিঙ্গেল সিঙ্গেল চুলাটা, এটা কিরকম দাম আছে?
এটা হচ্ছে 3800 টাকা, 3800 টাকা।
কত? মাত্র 3800 টাকায়। দেখেন কত সুন্দর আগুন জ্বলে। ও রে দেখেন আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, এটা হচ্ছে আপনার হচ্ছে 5800 টাকা, এটা ডাবল বার্নারের চুলা।
ডাবল বার্নারের চুলা।
জি,
ভাই এক মণ লাকড়ি দিয়ে সারা মাস যাবে তো?
এক মণ লাকড়িতে জি সারা মাস চলে যাবে। লাকড়ি লাগবেই দিনে ধরেন আপনার হচ্ছে যে 1.25 কেজি 1.5 কেজি, অনেক বেশি রান্না হলে হয়তো সর্বোচ্চ 2 কেজি লাগতে পারে, হ্যাঁ, যাদের রান্না বেশি।
আচ্ছা ওকে, আচ্ছা
তো হয়েছে যে আপনার ইজিলি এক মণ লাকড়ির এখন মার্কেট প্রাইস ধরেন 250 টাকা।
250 টাকা।
জি
দেখেন কিভাবে একেবারে ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে, আগুনের ফোর্সটা দেখেন একেবারে গ্যাসের চুলার চেয়ে বেশি।
হ্যাঁ, গ্যাসের চুলার থেকে তো অনেক বেশি, মাটির চুলার থেকে, গ্যাসের চুলার থেকে এবং বিদ্যুতের যে চুলার আছে তার থেকে অনেক বেশি ফুরছে এই আগুনে।
ওরে এই আগুনটা জ্বলতেছে।
জি,
আচ্ছা, চমৎকার কিছু লাকড়ির চুলা দর্শক আপনাদেরকে দেখাই দিলাম। এখন দাম ধরে চলে আসবো। ভাই সিঙ্গেল চুলা জানি কত বললেন?
3800, এটা 5800।
3800। এটা হচ্ছে 5800, এটা
আর যে সেমি কমার্শিয়াল যেটা, এটা হচ্ছে আপনার হচ্ছে 6800।
6800।
আর এটা হচ্ছে একটু বড় চুলা, যারা একটু বেশি বড় পরিসরে রান্না করতে চান তাদের হচ্ছে যে এটা 9500।
9500 টাকা হলে এটা আরো বড়।
জি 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 জি, আরো বড়।
আর যারা হচ্ছে অনেক বড় বড় কারখানার জন্য চুলা নিতে চান তাদেরকে কিন্তু
কারখানা, হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, হোস্টেল এবং হচ্ছে যাদের ধরেন ফ্যাক্টরি, তাদের জন্য বাইরে যায় চলেন, অনেক বড় বড় চুলা আছে দেখাই।
এগুলা কিন্তু প্রথমেই আপনাদেরকে দেখানো হয়েছে। দেখেন
যে এই যে চুলাগুলো আছে সেগুলো আপনার হচ্ছে যে অনেক বড় বড় চুলা, 20, 22, 25, 28, তারপরে আছে আপনার হচ্ছে এটা যেমন 40, ওইটা হচ্ছে 48, অনেক বড় চুলা কিন্তু।
40, 48।
জি, এখানে আপনার হাজার মানুষের রান্না আপনি একসাথে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো দাম দর তো জানাই দিছি।
জি, দাম।
যাদের হচ্ছে অনেক লাকড়ির খরচ নিয়ে টেনশনে আছেন অথবা গ্যাসের খরচটা অনেক বেড়ে যাওয়ার কারণে আপনার ব্যবসায় মানে আপনার লাভবান হতে পারতেছেন না, তারা কিন্তু এই চুলাগুলা নিয়ে ব্যবহার করে দেখতে পারেন। আর ভাইরা বলতেছে এটা যারা হচ্ছে কারখানার জন্য ব্যবহার করতো, ভাই যারা আপনাদের কাছ থেকে চুলাগুলো নিছে কারখানার জন্য, তারা আপনাদের কাছে চুলাটা নেওয়ার পরে খরচ কিরকম কমছে এটা কিভাবে বলছে, মানে কেমন বলছে?
জি ভাই, পাঠক বিশ্বাস করবে কিনা জানি না, মানে দর্শক যারা আছে বিশ্বাস করবে কিনা জানি না, যার গ্যাস খরচ ছিল 1 লাখ টাকা, তার এখন খরচ হয় 5 থেকে 7 হাজার টাকা লাকড়ি, মাত্র 5 থেকে 7 হাজার টাকা, হয়তো সর্বোচ্চ 50 থেকে 100 টাকা সর্বোচ্চ বিদ্যুৎ বিল আসে বড় চুলায়।
মাত্র যেখানে খরচ হইতে 50,000 1 লাখ, সেখানে মাত্র 4,000 5,000।
1 লাখ, জি, 4,000 5,000 টাকা। জি, এটাও সম্ভব।
ওর এটাও কি সম্ভব? আচ্ছা, আপনাদের কারখানায় যারা কিনতে চায় সরাসরি এসে জ্বালায় নিতে পারবে?
প্রয়োজনে যে সরাসরি এসে জ্বালাবে, ভালো লাগলে তারপরে নেবে, একদম আমাদের কারখানায় এসে আমাদের অফিসে এসে দেখে তারপরে নিতে পারবে।
ওকে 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 দর্শক, তো অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আবারও হাজির হয়ে যাব অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আদনান সাহেব, আল্লাহ হাফেজ।
জি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।